ঈদকে কেন্দ্র করে আমরা সুপার ডুপার ডাবল ধামাকা অফার রাখছি। যারা foam এবং ফোম কাভার কিনবে আমাদের কাছ থেকে, তাদের প্রত্যেকের জন্য এরকম 10টা মার্কিন কাভার এবং 5টা 16-16 সাইজের কুশন বালিশ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। চলে আসছে 2025 সালের সবচেয়ে latest collection Swan exclusive, 100% rubber এবং খুবই লং লাস্টিং একটা foam, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং হিউজ কোয়ান্টিটি আছে, ঈদের জন্য আমাদের প্রচুর স্টক আছে এবং সবগুলো স্টকই রেডি।
আচ্ছা, সোয়ানের সুপার এক্সট্রা লেখা আছে,
হচ্ছে ISO 9001, এই সিলটা খুব ইম্পর্টেন্ট। কালারগুলো দেখেন ভাই খালি,
অনেক সুন্দর, অনেক সুন্দর, এগুলো দেখার মতো আসলে। এই যে দেখেন, অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে আমাদের এই বছরের সবচাইতে হিট বলতে পারেন। দেখেন এই ভেলভেটের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি পাবেন আপনি, কিন্তু আমাদের কোয়ালিটিটা একটু প্রিমিয়াম, কারণ আমাদের কোয়ালিটিটার উপরে যে লেয়ারটা, নিচে আবার আরেকটা লেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কারণ আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারিগর দ্বারা, নিজস্ব উন্নত মানের মেশিন দ্বারা আর কি সেলাই করে থাকি। যে কালেকশনটা দেখেন রুমাল সেট, সো খুব প্রিমিয়াম, প্রিমিয়াম কাপড়ের সাথে আসলে প্রিমিয়াম রুমাল সেট না হলে অসম্পূর্ণ থেকে যায়।
না হলে অসম্পূর্ণ থেকে যায়, রাইট।
সো যারা একটু কোয়ালিটিফুল জিনিস চান, ভাই আমরা সার্ভিস এবং কোয়ালিটি বিলিভ করি সবসময়।
আচ্ছা, আসসালামু আলাইকুম অপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখবো আমরা ভিডিওতে ভাই?
আজকে কি দেখতে চান আপনি বলেন?
আমি আজকে উন্নত মানের সোফার ফোম এবং কাভার দেখতে চাই, যা আপনাদের কাছে পাওয়া যায়।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
সালমান পর্দা গ্যালারী মানি ব্র্যান্ড শপ, swan এবং কারমোর যত কোয়ালিটিফুল foam আছে, যত ডিজাইনের foam আছে, সব কিছু আপনি আমাদের এক ছাদের নিচে এখানে আসলে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
তো আমাদের কাছে দেখেন swan এবং কারমোর হিউজ স্টক রেডি আছে, প্রচুর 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 স্টক।
প্রচুর প্রচুর foam আছে। আচ্ছা
এখানে কাভারের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা,
সো ঈদকে কেন্দ্র করে আমরা সুপার ডুপার ডাবল ধামাকা অফার রাখছি।
ওকে,
অফার হচ্ছে যারা foam এবং ফোম কাভার কিনবে আমাদের কাছ থেকে, তাদের প্রত্যেকের জন্য এরকম 10টা মার্কিন কাভার এবং 5টা 16-16 সাইজের কুশন বালিশ একদম ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে।
সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন।
যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে, থানা শহরে, যেখানে আপনি থাকেন না কেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো দর্শক, আজকে কিন্তু আমরা উন্নত মানের foam এবং কাভার দেখব এবং আশা করছি খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাব।
ইনশাল্লাহ।
সাথে তো অফার রয়েছে এবং ওনাদের প্রচুর প্রচুর স্টক রয়েছে ইনশাল্লাহ। যত খুশি আপনারা যে কোনো কালার এখান থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও এগুলো দেখতে পারবেন।
জি,
আমরা কালেকশনে চলে যাব, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারী, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা 1204।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি প্রোডাক্টে।
প্রোডাক্টে, রাইট।
তো আমরা আজকে দেখাবো অনলি swan ব্র্যান্ডের কিছু এক্সক্লুসিভ design foam এবং প্লেন foam.
আচ্ছা, ওকে,
সো প্রথমে চলে যাই ডিজাইন। যেহেতু ঈদ, সবাই ঈদে একটু ঘরটাকে নতুনভাবে নতুন প্রোডাক্ট দিয়ে সাজাইতে চায়, তো তার জন্য আমরা নিয়ে আসছি সোয়ানের সব ডিজাইনের ফোমগুলা।
আচ্ছা
সো ডিজাইনের মধ্যে চলে আসছে 2025 সালের সবচেয়ে latest collection Swan exclusive, 100% rubber এবং খুবই লং লাস্টিং একটা foam, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
6 ইঞ্চি থিকনেসের উপরে এই ডিজাইনটা করা। সো এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000,
2025 সালের সবচেয়ে আপডেট কালেকশন এটা, 10 পিস মাত্র 15,000 টাকা।
10 পিস। আচ্ছা, ওকে,
তো 2024 সালে swan বের করেছিল সোয়ানের সুপার এক্সট্রা foam.
আচ্ছা,
এটা খুব প্রিমিয়াম, খুব কোয়ালিটিফুল, খুবই দারুণ একটা foam, because আমরা এটা প্রচুর সেল করছি, সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট এবং মোটামুটি সবার মুখে মুখে চলে আসছে Swan super extra.
ওকে, আচ্ছা, Super extra, right.
তো that's why original super extra কোয়ালিটির যদি swan কিনতে চান তাহলে সালমান পর্দা গ্যালারী হচ্ছে আপনাদের একমাত্র ভরসা, কারণ আমরাই হচ্ছি অথেন্টিক ডিলার।
আচ্ছা,
সো সুপার এক্সট্রার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। ওকে,
এরপরে চলে আসছি হচ্ছে swan সুপার।
সুপার,
যারা সফট foam পছন্দ করেন বা আরামদায়ক, একদম নরম, বা বাসায় মুরব্বী আছে, বয়স্ক বাবা মা আছে, বা ছোট বাচ্চারা আছে যারা লাফায় বা বসে থাকে দীর্ঘক্ষণ, তাদের জন্য swan সুপার ফোমটা হচ্ছে বেস্ট একটা foam.
একদম নরম। আচ্ছা আচ্ছা,
আবার অনেকে প্রশ্ন করেন যে এটা যেহেতু অনেক নরম, দেখেন নরমটা কতটা,
অনেক নরম। আচ্ছা
অনেক নরম। সো যারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা কি বসে যাবে, একদমই না, একদমই না।
আচ্ছা,
আপনি নিশ্চিন্তে 20-30 বছর চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন, কারণ এটা সোয়ানের foam.
ওকে, আচ্ছা,
সো এটার প্রাইস মাত্র 9,000 টাকা, এক সেট 10 পিস।
10 পিস এক সেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সো এটার প্রাইস অনেক রিডিউস হয়েছে।
আচ্ছা
সো ডিজাইনের মধ্যে আরও কিছু ডিজাইন আমি দেখাবো এক্সক্লুসিভ এবং ইউনিক। তার আগে চলে আসি হচ্ছে প্লেন ডিজাইনে।
আচ্ছা,
সো যারা এরকম প্লেন ডিজাইন নিতে চাচ্ছেন তারা প্লেন ডিজাইন দেখতে পারেন। আমাদের কাছে সোয়ানের সবগুলো কোয়ালিটির প্লেন ডিজাইন অ্যাভেলেবেল আছে। swan এক্সক্লুসিভ প্লেন ডিজাইনের উপর এটা করা, 4 ইঞ্চি থিকনেস, বসারটা হচ্ছে 3 ইঞ্চি থিকনেসের। সো এটার এক সেটের প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
হুম হুম, 9,000 টাকা। আচ্ছা,
সো এরপরে হচ্ছে যারা সুপার এক্সট্রা নিতে চাচ্ছেন, সুপার এক্সট্রা, সো তারা নিতে পারেন।
সুপার এক্সট্রা। আচ্ছা
আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ফোমের হিউজ কোয়ান্টিটি আছে, ঈদের জন্য আমাদের প্রচুর স্টক আছে এবং সবগুলো স্টকই রেডি।
আচ্ছা, সোয়ানের সুপার এক্সট্রা লেখা আছে, দেখতে পাচ্ছি আপনার ব্র্যান্ডিং করা, একদম খোদাই করে ব্র্যান্ডিং করা।
জি, একদম খোদাই করে ব্র্যান্ডিং করা। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, যেটা অনেকেই জানেন না, সেটা হচ্ছে ISO 9001।
আচ্ছা, জি,
এই সিলটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা
কোনো লোকাল foam কোম্পানিতে আইএসওর সিল পাবেন না এবং ব্র্যান্ডের ফোমগুলোতে আইএসও সিলটা পাবেন, কারণ ব্র্যান্ডের ফোমগুলো ইন্টারন্যাশনাল একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে তৈরি করা, এর জন্যই এটা আপনাকে দীর্ঘদিন সার্ভিস দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
6,500 টাকা অনলি।
এটা খুবই ভালো একটা foam, খুব কোয়ালিটিফুল একটা foam.
আচ্ছা, ওকে,
ব্যবহার না করলে আসলে আপনি কখনো বুঝতে পারবেন না এই কোয়ালিটিগুলো কীরকম। সো এরপরে চলে আসি swan সুপারে।
ঠিক আছে। সুপারে, রাইট।
সুপারটা বলেছিলাম অনেক সফট, দেখেন কত সফট,
ওরে ভাই!
মানে আপনি যদি কাপড়, মানে এটা মনে হবে যে আপনি কাপড়ের মতো ভাঁজ করে ফেলতেছেন, এবং স্প্রিং এর মতো এটা আবার পাঞ্চ করে উপরে চলে আসতেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ওকে।
সো এতটা সফট, বাট এটা লং লাস্টিং, দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
আচ্ছা, আচ্ছা।
সো সুপার কোয়ালিটি হচ্ছে মাত্র ৫,৬০০ টাকা, ৫,৬০০ টাকা।
৳৫,৬০০।
এটাও কিন্তু খুব প্রাইস রিডিউস করেছি আমরা ঈদের জন্য।
আচ্ছা, ঠিক আছে।
এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এসব প্রাইস আপনি নর্মালি খুচরা দোকানে
মানে অরিজিনাল জিনিসটা এর চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবে না আরকি।
না।
হ্যাঁ। ঠিক আছে। তারপর এই যে আরেকটা।
আচ্ছা, যাদের বাজেটটা ঈদে একটু কম, চাচ্ছেন ঘরে একটা নতুন foam নেবেন, ফোম কাভার নেবেন, বাট সবারই একটু সাধ্যের মধ্যে ব্যবহার করতে হয় বা চয়েস করতে হয়, তাদের জন্য হচ্ছে swan কমফোর্টটা বেস্ট চয়েস, কারণ এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা foam.
আচ্ছা। ওকে। আচ্ছা।
swan কমফোর্ট মাত্র ৪,৮০০ টাকা, ৪,৮০০ টাকা এক সেট।
৪,৮০০। আচ্ছা।
সো এতটাই এটা মানে বাজেট ফ্রেন্ডলি।
ওকে।
সো এরপরে আমি যেটা দেখাবো সেটা আপনার আমার মনে হয় পারভেজ ভাই আর কোনো ব্লগে দেখেন নাই বা আপনি নিজেও দেখেন নাই।
আচ্ছা। কি সেটা?
সেটা হচ্ছে যে সোয়ানের মধ্যে আমি যেটা নিয়ে আসছি এটা আর কেউ নিয়ে আসে নাই।
জি। তাই?
হ্যাঁ
কি বলেন? দেখি কি এটা?
দেখেন,
ওহ! জিনিসটা ইউনিক ভাই, কেমন জানি একটা।
Totally unique, totally different.
আচ্ছা।
কাস্টমার আমাদেরকে প্রচুর ছবি পাঠাচ্ছে নতুন নতুন সোফার ডিজাইনের, যে আমাকে এই ডিজাইনের সোফার জন্য foam দেন।
আচ্ছা। আচ্ছা।
তো বেসিক্যালি তাদের কথা চিন্তা করে আমরা প্রচুর ভেরিয়েশন নিয়ে আসছি ফোমে, এবং ফোমগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে 6 ইঞ্চি থিকনেসের উপরে সামনের শেপটা এভাবে রাউন্ড করা এবং উপরে বসার শেপটা দেখেন কি এক্সক্লুসিভ, একদম টোটালি ডিফারেন্ট।
হুম, হুম, হুম। অন্যরকম একদম।
তো যারা এরকম ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট ডিজাইনের foam ইউজ করতে চান তাদের জন্য swan সুপার এক্সট্রাটা হচ্ছে বেস্ট।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছি।
এবং এই ডিজাইনগুলো একদমই লেটেস্ট। আমি আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকেই এটা যেমন রাউন্ড সমান, অনেকেই চান এরকম একটু কার্ভ করা থাকবে, সো আপনারা চাইলে এটা নিতে পারেন।
ওকে। কার্ভ করা থাকবে। ও আচ্ছা, আচ্ছা।
সো আমি আরেকটা দেখাচ্ছি, আপনারা চাইলে আবার এটাও নিতে পারেন।
সেক্ষেত্রে কি প্রাইস কি কোনো আপ ডাউন করবে কিনা?
প্রাইস আপ ডাউন করবে না, all prices are same.
আচ্ছা, আচ্ছা।
সো আপনি যেটাই চয়েস করেন, সো আপনি এখান থেকে যে কোনোটাই চয়েস করেন প্রাইস সেম,
সেম থাকবে। আচ্ছা, ঠিক আছে।
11,000 টাকা এক সেট,
এক সেট ১১,০০০ মানে ১০ পিস ৳১১,০০০।
10 পিস 11,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এখন কেউ যদি আপনি সুপার এক্সট্রা দিয়ে না নিয়ে যদি আপনি শুধু সুপার নিতে চান, বেশি আরামদায়ক যেটা হবে বেটার সফটের জন্য, সো এটাও নিতে পারবেন।
শুধু সুপার। বেশি আরামদায়ক হওয়ার জন্য বা বেশি নরমের জন্য। আচ্ছা।
আমাদের কাছে দেখেন সুপার কোয়ালিটিরও এই ডিজাইন ইউনিক বা ক্যাটালগ ডিজাইন বলি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল। আচ্ছা, আচ্ছা।
সো এগুলোর স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন। এটার প্রাইসটা একটু কম, এটা মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
মাত্র ৳৯,০০০।
সো এছাড়া কিন্তু আমাদের কাছে এই পাশে যদি দেখাই যে আমাদের কাছে কার্মোর সব ডিজাইন দেখেন, plain design, Chittagong design, HD 4G 1965, 2001, 280, 2001, HD 4G, সবগুলা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
যেটাই আপনাদের প্রয়োজন হবে আপনারা ইনবক্স করলে আমাদের কাছে ডিটেলস পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এরপরেই হচ্ছে ফোমের পরে দরকার হয় foam cover.
ওকে, ঠিক আছে। cover, Right.
আমি এখানে আপনাদের জন্য যে কালেকশনটা রেখেছি এখন দেখেন, কালেকশনটা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর, একেবারে ম্যাচিং করা।
অনেক সুন্দর দেখেন, একদম ম্যাচিং করা কিন্তু। হ্যাঁ,
ঈদে সবাই একটু ঘরটাকে গর্জিয়াস ভাবে সাজাতে চায়, তো এরকম কালেকশন যারা একটু প্রিমিয়াম কালেকশন নিতে চাচ্ছেন, এই কাপড়টা কিন্তু অনেক মোটা এবং টেকসই এবং অনেক গ্লেসি, গর্জিয়াস।
রাইট। আচ্ছা, ওকে।
সো এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন নিতে চাইলে সালমান পর্দা গ্যালারী থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
সো এই পাশে যদি আমি দেখাই আমাদের রোল কালেকশনগুলো, আমরা কিন্তু 2025-এর ঈদের লেটেস্ট কালেকশন নিয়ে আসছি ভাই,
আচ্ছা, একদম আপডেট ডিজাইন দেখতে পাচ্ছি আমরা।
একেবারে আপডেট ডিজাইন। ভেলভেটের প্রচুর চাহিদা বর্তমানে, আমাদেরকে অনেক ইনবক্স করেছেন যে আমাদের জন্য ভেলভেটের কালেকশন নিয়ে আসেন। তাদের কথা চিন্তা করে আমরা ভেলভেটের এই কালেকশনগুলো নিয়ে আসছি এবং প্রত্যেকটা কালার দেখেন, অসাধারণ সব কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার এগুলো। আচ্ছা,
এখানে আরও প্রিমিয়াম কিছু কালেকশন আছে, এখান থেকেও আপনারা নিতে পারবেন। এবং এই কালেকশনগুলো আমাদের 3000 টাকা প্রতি সেট, 10 পিসে অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা 10 পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখান থেকে যে কালেকশনগুলো নেবেন, সেলাই করা, রেডি করা, এই কালেকশনগুলো থেকে যদি আপনারা নিতে চান তাহলে প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা প্লেন ডিজাইন দিয়ে।
এটা কি একদম সেলাই করা, রেডি করা? আচ্ছা আচ্ছা, রেডি করা একদম। আচ্ছা
যদি চিটাগং ডিজাইন দিয়ে নিতে চান, এরকম ডিজাইন দিয়ে,
আচ্ছা আচ্ছা, মানে foam, design ফোমের জন্য।
design ফোমের জন্য, তাহলে প্রাইস পড়বে মাত্র 9000 টাকা।
রাইট,
তো আমি একে একে আপনাদেরকে কালেকশনগুলো দেখাচ্ছি।
মাত্র 9000 টাকা। ওকে।
সো ভিউয়ার্স, আমি এখন আমাদের যে ফোম কাভারের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সবগুলাই 2025-এর ঈদ কালেকশন এবং সবচেয়ে লেটেস্ট যেটা, সেটা হচ্ছে ভেলভেটের।
আচ্ছা, ওকে। আচ্ছা, হুম হুম হুম।
সো কাস্টমারদের প্রচুর ডিমান্ড ছিল আমাদের কাছে যে ভাইয়া আপনারা বাংলাদেশের এখন সবচেয়ে বড় শোরুম, আপনাদের এত বড় শোরুমে এই প্রোডাক্টগুলো না আনলেই না। তো that's why তাদের কথা চিন্তা করে আমরা তাদের রিকোয়েস্টে সবগুলা কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো ভেলভেটের কালেকশনের প্রাইসটা বলে দিচ্ছি, প্লেন ডিজাইন দিয়ে নিলে 7000 টাকা, চিটাগং ডিজাইন দিয়ে নিলে 9000 টাকা।
ওকে, 9000 টাকা।
এবং কোয়ালিটিটা দেখেন, এই ভেলভেটের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি পাবেন আপনি, কিন্তু আমাদের কোয়ালিটিটা একটু প্রিমিয়াম, কারণ আমাদের কোয়ালিটিটার উপরে যে লেয়ারটা, নিচে আবার আরেকটা লেয়ার আছে এবং এটা কিন্তু মোটা, কাপড়টা কিন্তু মোটা মোটা কাপড় এবং সম্পূর্ণ ইম্পোর্টেড।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা কাপড়ের। আচ্ছা,
সো এটার মধ্যে অনেক ধরনের কোয়ালিটি আছে, যারা একটু কিনবেন এই কাপড়গুলো একটু দেখে শুনে বুঝে নেবেন, রাইট।
বুঝে শুনে কিনবেন।
সো প্রাইসটাও বলে দিচ্ছি 7000 টাকা আর 9000 টাকা।
আচ্ছা,
আমি প্লেন ডিজাইন,
7000 টাকা হচ্ছে আপনার এই যে সমান ফোমের জন্য, এগুলোর জন্য, আর 9000 টাকা হচ্ছে design ফোমের জন্য। রাইট,
design ফোমের জন্য। তো এগুলো প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর কালার আছে। আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালারই খুব স্ট্যান্ডার্ড, সুন্দর এবং গর্জিয়াস, এবং এটার যে ডিজাইন এবং গ্লেস অসাধারণ।
ওকে। আচ্ছা, অসাধারণ,
দেখেন কালারগুলো দেখেন ভাই খালি,
অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলো দেখার মতো আসলে। এই যে দেখেন, অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে আমাদের এই বছরের সবচাইতে হিট বলতে পারেন।
আচ্ছা,
এটাও আরেকটা হিট, কারণ এই কালারগুলা এত সুন্দর।
অনেক সুন্দর এগুলো, কালারফুল।
যারা একটু বাসায় বাচ্চা আছে ডিপ কালার চাচ্ছেন, অ্যাশের উপরে এটা এটা আবার একটু লাইট কালার,
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি একই প্রাইস, সবগুলো একই সেম প্রাইস।
সবগুলো একই, সেম প্রাইস সেম কোয়ালিটি।
আচ্ছা, এই যে।
এবার আসি যারা একটু ফেব্রিক, যারা মোটা কাপড়ের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এগুলো ঈদের নিউ কালেকশন আমাদের। এগুলো কিন্তু অনেক টেকসই কাপড় এবং অনেক মোটা কাপড়, কার্পেটের মতো একদম মোটা হবে কাপড়গুলো, জিন্স কাপড়ের চেয়ে তো এবং টেকসই, অনেক টেকসই, এবং এগুলোর আলগা কোনো সুতা নাই, পুরোটা ফেব্রিক এবং খুব গর্জিয়াস।
আচ্ছা, জিন্স কাপড় চেয়েও মোটা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাও সেম প্রাইস 9000 টাকা আর হচ্ছে 7000 টাকা।
৭,০০০ টাকা, ৯,০০০ টাকা।
দেখেন পেস্ট কালার উপর এই কালেকশনটা অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম।
এটা অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, এই দেখেন।
আর আমাদের এটা তো আসলে কি বলবো, এটা তো এত পরিমাণ মানে অর্ডার পাচ্ছি আমরা, তা জানি না আবার রিস্টক করতে পারবো কিনা।
হুম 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 হুম।
এটা অলরেডি আমাদের সেকেন্ড টাইম রিস্টক হয়ে গেছে।
আচ্ছা,
এটারই সেম ডিজাইনের আরো ডিফারেন্ট ডিফারেন্ট মানে আপনারা পাবেন, কালার আছে।
কালার আছে। আচ্ছা আচ্ছা, ৭,০০০, ৯,০০০।
7000 9000
এই যে এটাও সেম প্রাইস ৭,০০০, ৯,০০০ টাকা। এগুলো কিন্তু ফিটিং করার পর আর বিশাল সুন্দর লাগবে দেখতে। দেখেন কত সুন্দর কালেকশন।
রয়্যাল ব্লুর উপরে।
আচ্ছা, ঠিক আছে।
সো যারা অর্ডার করতে চান আমাদের কোয়ালিটিটা একটু দেখবেন, কারণ আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারিগর দ্বারা, নিজস্ব উন্নত মানের সেলাই দ্বারা, সরি মেশিন দ্বারা আর কি সেলাই করে থাকি।
আচ্ছা, ওকে ওকে।
সো যারা অন্য জায়গায় কমে পাচ্ছেন, অনেকেই বলেন যে ওইখানে কম দিচ্ছে, তারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে বানাচ্ছে না, বাইরের লোকাল ফ্যাক্টরি থেকে বা লোকাল কোনো কর্মচারী দিয়ে বানাচ্ছে।
হুম হুম। বানাচ্ছে না। ওকে।
That's why তাদের যে সুতার কোয়ালিটি, রানার জিপার, সুইং কোয়ালিটি সব কিছুই কিন্তু নিম্নমানের হবে।
আচ্ছা,
সো এই জায়গাটায় আপনারা একটু বুঝে শুনে ডিসিশন নেবেন যে দামে যেটা বেশি অবশ্যই তার মান অবশ্যই ভালো।
মানে ভালো থাকবে। রাইট।
সো এটা একটু খেয়াল রাখবেন জিনিসটা।
আচ্ছা,
সো এখন যে কালেকশনটা দেখেন রুমাল সেট, সো খুব প্রিমিয়াম, প্রিমিয়াম কাপড়ের সাথে আসলে প্রিমিয়াম রুমাল সেট না হলে অসম্পূর্ণ থেকে যায়।
না হলে অসম্পূর্ণ থেকে যায়, রাইট।
সো যারা একটু কোয়ালিটিফুল জিনিস চান, ভাই আমরা সার্ভিস এবং কোয়ালিটি বিলিভ করি সবসময়, কারণ আমরা কাস্টমারদের কষ্টের টাকায় তারা একটা জিনিস কিনবে, এগুলো শৌখিন প্রোডাক্ট, রুচিশীল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আর প্রবাসে যারা থাকেন তারা তো আসলে অনেক কষ্ট করে টাকাটা উপার্জন করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উপার্জন করে।
সো তাদের জন্য বলবো যে তারা অনেক প্রতারিত হন আমাদের দেশে অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে, তারা অনেক প্রতারণার শিকার হন।
আচ্ছা।
তা আমরা সেই কষ্টটাকে একটু হলেও ফিল করতে পারি, যেহেতু তারা প্রবাসে থাকেন।
হুম হুম হুম।
সো তাদের কথা চিন্তা করে আমরা কোয়ালিটিফুল জিনিস নিয়ে আসছি, যেন তারা কষ্টের টাকা একটা ভালো জিনিস কিনতে পারে দিন শেষে।
আচ্ছা, কিনতে পারে। আচ্ছা,
সো এরকম কোয়ালিটিফুল প্রিমিয়াম প্রিমিয়াম রুমাল সেট যারা নিতে চাচ্ছেন, 13 পিসের রুমাল সেট, 5টা রুমাল, 5টা কুশন কাভার এবং একটা সেন্টার টেবিল কাভার, দুইটা সাইড টেবিলের কাভার পাবেন।
ওকে।
এরকম 13 পিস পাবেন মাত্র 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে, আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। এই যে মেরুন কালারের উপর নিতে চাইলে, তারপর গোল্ডেন কালার, অ্যাশ কালার, তারপর মেরুন যেহেতু একটু চাহিদা বেশি থাকে, মেরুনের উপরই দেখেন অনেকগুলা ডিজাইনের ভেরিয়েশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কফি কালার, মানে একটা কাস্টমারের চাহিদা যেরকমই হোক না কেন, আমরা তাদের চাহিদার কথা চিন্তা করে সবগুলা কালার ডিজাইনের ভেরিয়েশন রেখেছি, যেন তিনি একটা ছাদের নিচে আসলে সবকিছু পেয়ে যায়।
সবগুলো পেয়ে যায়। রাইট।
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু 2500 টাকা রেঞ্জের কিছু ভালো ভালো আপনার রুমাল সেটের কালেকশন আছে 13 পিসের।
13 পিসের 2500 টাকা।
এটা একটু বাজেট ফ্রেন্ডলি, কারণ ঈদে তো সবারই একটু খরচটা বেশি হয়, তা আমরা তাদের কথা চিন্তা করে চেষ্টা করেছি একটু কম বাজেটের মধ্যে যেন সবাই একটু তার শখটা পূরণ করতে পারে। সো এগুলোর মধ্যে অনেক কালার ভেরিয়েশন আছে, ইনবক্স করলে আপনারা বিস্তারিত আমি ছবি শেয়ার করতে পারবো।
ঠিক আছে,
সো ভিউয়ার্স, আমাদের অর্ডার প্রসেসটা বলে দেই, যেহেতু এখন অনলাইনে অনেকে প্রতারণার শিকার হন, তো আমাদের অর্ডার প্রসেস হচ্ছে যে আমাদেরকে ইনবক্স করলে আমরা আমাদের বিকাশ নাম্বার জানিয়ে দিব আপনাকে। ওই বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশ নাম্বারে আপনারা লেনদেন করবেন না।
করবেন না। হ্যাঁ,
আর অর্ডার প্রসেস হচ্ছে আপনাদের অর্ডার কনফার্ম হলে 500 থেকে 1000 টাকা আমাদেরকে অগ্রিম করতে হয়, বাকি টাকাটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, ঠিক আছে।
আপনার হাতে যখন প্রোডাক্ট যাবে, আমার কথা এবং কাজের মিল মতো যদি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনি না পেয়ে থাকেন, জাস্ট এভাবে ছুঁড়ে ফেলে দিবেন।
আচ্ছা,
ডেলিভারি ম্যান থাকার সময় আপনাকে আপনার টাকা রিফান্ড করে দেওয়া হবে।
ইনশাআল্লাহ,
So we are believe in our quality and service and products, so that's why আমরা বিশ্বাস করি আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটিফুল জিনিস দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সো আর দেরি করবেন না, ইনবক্স করবেন আমাদেরকে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা সরাসরি দোকানে আসতে চাইলেও দোকানে এসে আপনি ভিজিট করতে পারেন। সালমান পর্দা গ্যালারী, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা-১২০৪। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সামনে হাজির হব আমি অন্য কোনো প্রোডাক্টস নিয়ে, অন্য কোনো ব্র্যান্ড নিয়ে। সবাইকে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।